হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে নন্দীগ্রাম শিশু পার্কে এসেছি। দেখেন লেখা আছে উপজেলা পরিষদ শিশু পার্ক নন্দীগ্রাম বগুড়া। এটা বগুড়া জেলার অন্তর্গত নন্দীগ্রাম উপজেলায় এই পার্কটি। এটা ছোট বাচ্চাদের জন্য। পার্কের ভেতরে আমি প্রবেশ করেছি। পার্কের ভেতরে ঢুকে প্রথমেই দেখেন একটা খুব সুন্দর পরী এখানে বানানো রয়েছে। পার্কের ভেতরে বাহিরে কি আছে সব কিছু দেখাবো, আপনারা আমার সাথে থাকুন। দেখেন ছোট বাচ্চারা এখানে পিছলে যেতে পারে, আবার দোল খেতে পারে, দোল খাওয়ারও ব্যবস্থা রয়েছে। এই পার্কে ঢুকতে কোনো টাকা লাগে না, কোনো টিকিট লাগে না। কিন্তু আপনারা অবশ্যই যারা পরিবার আছে, ছোট বাচ্চা আছে, স্ত্রী সহ এই পার্কে আসবেন। আর হচ্ছে যে বিশেষ করে নন্দীগ্রামে যারা ভাড়া থাকে তারাই বেশিরভাগ এই পার্কে আসে সময় কাটানোর জন্য এবং ছোট বাচ্চাদের একটু মন ভালো করার জন্য। পার্কের সামনে দেখেন একটা খুব সুন্দর পুকুর, পুকুরে সানবান্ধা রয়েছে। আর পার্কের ভেতরে কি কি আছে আপনারা তো দেখলেন, বাঘ আছে, হরিণ আছে, অনেকগুলো জীবজন্তু দেখা গেল। এই পার্কটি বগুড়া জেলার অন্তর্গত নন্দীগ্রাম উপজেলার সাথী। আর এই পার্কের সামনে আরও একটি দেখেন সুন্দর শহীদ মিনার, তারপরে মঞ্চ আছে, বিভিন্ন অনুষ্ঠান এখানে হয় অনুষ্ঠানের জন্য। আর পার্কে যাওয়ার জন্য এটা কিন্তু রাস্তা, খুবই সুন্দর রাস্তা। আর পার্ক থেকে একটু সামনে গেলে লেখা আছে এখানে সংরক্ষিত আবাসিক এলাকা, সাধারণের প্রবেশ এখানে নিষেধ। দর্শক, এই পার্কটি খুবই নিরিবিলি এবং সুন্দর একটি পার্ক। আর এই পার্কটি খুব ছোট্ট একটি পার্ক। এই পার্কটি আসলে ছোট বাচ্চাদের জন্য খুবই সুন্দর পরিবেশ। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট করে আমাকে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে নতুন নতুন ভিডিও দেখতে পারবেন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আগামীতে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।